আর নাও মানিকটা কালকে সকাল পর্যন্ত একটু অপেক্ষা কর, আর আপনারা অপেক্ষা করেন, হেতকে পরিণতি দেখেন লাই।
মাইনকা কি পারবে পিন্টা ও তার পরিবার থেকে তার বাবার সয় সম্পত্তি বুঝে নিতে? কি হতে চলেছে কিপ্টা ফ্যামিলি নাটকের পাঁচ নম্বর পর্বে? পাঁচ নম্বর পর্বটি কবে আসবে, কোন চ্যানেলে প্রকাশিত হবে কিপ্টা ফ্যামিলি নাটকের পাঁচ নম্বর পর্বটি, আপনারা কি করলে সবার আগে দেখে নিতে পারবেন? অলরাইট ভিউয়ার্স, আপনাদের মনে জমে থাকা এই সকল প্রশ্নের উত্তর জানিয়ে দিতে চলেছে আজকের এই ছোট্ট আপডেট ভিডিওটি। তাই ভিডিওটি কেউ স্কিপ না করেই ধৈর্য ধরে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো বন্ধুরা, বেশ ভালোই একটা ধামাকা কাহিনী ঘটে গিয়েছে কিন্তু কিপ্টা ফ্যামিলি নাটকের চার নম্বর পর্বে। চার নম্বর পর্বে আপনারা দেখতে পেয়েছেন পিন্টার চাচাতো ভাই এসেছে তাদের কাছে তাদের জায়গা জমির ভাগ চাইতে। পিন্টা ও তার পরিবার কিন্তু অনেক কিপটা মানুষ ছিল। যখন তারা বুঝতে পেরেছে তাদের কিপটামি ছেড়ে দেওয়া দরকার, তখন কিন্তু আর একটা ঝামেলা চলে এসেছে। তো বন্ধুরা, কি হতে চলেছে কিপ্টা ফ্যামিলি নাটকের পাঁচ নম্বর পর্বে? কিপ্টা ফ্যামিলি নাটকের চার নম্বর পর্ব যারা দেখেননি তারা কিন্তু গোল্লাছুট ইউটিউব চ্যানেলে গিয়ে দেখে আসতে পারেন। আর ইতিমধ্যে যারা কিপ্টা ফ্যামিলি নাটকের চার নম্বর পর্বটি দেখেছেন, আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু ভিডিওর কমেন্ট বক্সে বলে দিতে ভুলবেন না। তো বন্ধুরা, জেনে আসি কিপ্টা ফ্যামিলি নাটকের পাঁচ নম্বর পর্বটি কবে আসবে, কিভাবে আপনি চাইলে সবার আগে দেখে নিতে পারবেন। এটি জানার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধুত্বের হাত বাড়িয়ে দিন, কেননা আমাদের এই চ্যানেলে কিপ্টা ফ্যামিলি নাটকের সকল আপডেট সবার আগে দেওয়া হয়। আমাদের এই চ্যানেলে কখনো ভুল তথ্য দেওয়া হয় না। ইতিমধ্যে জানা যায় কিপ্টা ফ্যামিলি নাটকের পাঁচ নম্বর পর্বটি আসতে দশ বারো দিন সময় লাগতে পারে। আপনারা যদি সবার আগে দেখতেন তাহলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখবেন, যাতে করে ভিডিও আপলোড করার সাথেই সবার আগে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। তো আশা করি বিস্তারিত সবাই বুঝতে পেরেছেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। এই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।